এই ৮,৫০০-র মধ্যে অসংখ্য মিথ্যা এবং অসত্য এবং গাইডলাইন ভায়োলেশন করে তারা এই কাজটা করেছে। এই নদিয়া জেলার সিরিয়াল ৫৫৬ থেকে ৫৩৬, এখানে নির্মাণ সহায়ক, স্বায়ত্তশাসন বডি, স্ট্যাটুটারি বডি, জিপিতে কাজ করেন, এরকম অসংখ্য নাম এখানে দেওয়া আছে। মৃত ব্যক্তি যিনি মৃত শুধু নয়, রিটায়ার করে গেছেন, তার নামও মুখ্যমন্ত্রীর বাহিনী, তাবেদার বাহিনী পাঠিয়ে দিয়েছে।
নির্বাচন কমিশন যদি মনে করেন যে কোনো নাম তারা বদল চান, সেটাও তারা করতে পারেন, সেটাও সুপ্রিম কোর্টের রায়েই বলা আছে। সুতরাং যদি নির্বাচন কমিশন দেখেন যে কোথাও গন্ডগোল মনে হচ্ছে, তারা বলবেন, তাহলে সেই নাম বদলে দেওয়া হবে। কিন্তু উনি যে কথা বলছেন, ওনার কাছে যদি এত তথ্য থেকে থাকে তাহলে উনি কোর্টে যান। উনি তো আদালত বান্ধব রাজনীতিবিদ, উনি তো সবসময় আদালত কেন্দ্রিক রাজনীতি করতে ভালোবাসেন, তো উনি কোর্টে যান, কোর্টে গিয়ে বলুন যে এই রাজ্য সরকার করেছে। এই নীতি করতে গেলে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে যদি জিততে চান, বিরোধী দলনেতা হিসাবে থাকতে চান, তাহলে মানুষের রাজনীতি করুন।
SIR এর শুনানি সময়সীমা বাড়ানো হয়েছে, আপনারা জানেন 14 ফেব্রুয়ারি পর্যন্ত হবে শুনানি এবং চূড়ান্ত ভোটার তালিকা পিছিয়ে গিয়েছে। 14 ফেব্রুয়ারির বদলে 28শে ফেব্রুয়ারি পাওয়া যাবে চূড়ান্ত ভোটার তালিকা। তাহলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হবে কবে? 1 মার্চ জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল তারা আসবে রাজ্যে। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন। রুমা, সেক্ষেত্রে কত দফায় হতে পারে নির্বাচন, কবেই বা বিধানসভা নির্বাচন হতে পারে রাজ্যে?
দেখো, কমিশন সূত্রে যা খবর সেটা হচ্ছে মার্চের একদম প্রথম সপ্তাহেই এটা কিন্তু ভোট ঘোষণা হতে পারে এবং সেক্ষেত্রে দোলের পর এই সম্ভাবনা প্রবল। যেহেতু 1 মার্চকে একদম এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী আসছেন, তার টিম আসছে এবং সেক্ষেত্রে 28শে ফেব্রুয়ারি যেহেতু ফাইনাল ভোটার লিস্ট এবং মার্চের একদম প্রথম সপ্তাহেতেই এই ফাইনালাইজ হয়ে যাবে এবং ভোট ঘোষণা হয়ে যাবে, এমনটাই কিন্তু কমিশন সূত্রে খবর। এবং খুব স্বাভাবিক কথা, কত দফায় হবে এটা নিয়ে যখন কালকে আলোচনা হয়েছে কিনা আমরা জানতে চেয়েছি এবং সেক্ষেত্রে কমিশনের বক্তব্য এখনো ফাইনালাইজ হয়নি। যদিও সিও দপ্তর থেকে জানানো হয়েছিল যে সিও যখন তাদের পরামর্শ চাইবে ইসিআই তরফ থেকে, সেক্ষেত্রে কিন্তু সিও দপ্তর জানাতে প্রস্তুত রয়েছে যে তারা এক দফাতে করতে প্রস্তুত। কিন্তু অন্যদিকে অবশ্যই ইসিআই এর উপর নির্ভর করছে তারা এক দফায় করাবে না দু দফায় না তিন দফায়, এবং অবশ্যই দফা যে খুব বেশি হবে না এমনটা কিন্তু ইঙ্গিত মিলেছে। 1 থেকে 3 দফায় হতে পারে, অথবা যদি নির্বাচন কমিশন মনে করে দু দফায় তারা করতে পারে এবং সেক্ষেত্রে অবশ্যই এই নিয়ে জল্পনা তো রয়েছে। তবে যেহেতু মার্চের প্রথম সপ্তাহেই এই ভোট ঘোষণা হয়ে যাবে এমনটাই কমিশন জানাচ্ছে, অন্যদিকে দোলের পরই কিন্তু সম্ভাবনা প্রবল, সেক্ষেত্রে অবশ্যই আর কয়েকদিনেরই অপেক্ষা, তারপরেই কিন্তু সমস্ত চিত্রটা স্পষ্ট হয়ে যাবে।
তুমি আমাদের সঙ্গে থাকো রুমা।
অর্থাৎ যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন যে মার্চ এপ্রিলেই তাহলে কি রাজ্যে বিধানসভা নির্বাচন হতে পারে। রাজ্যে 1 থেকে 2 দফায় এবারে বিধানসভা নির্বাচন হতে পারে এবং দোলের পরপরই কিন্তু ভোটের দিন ঘোষণার সম্ভাবনা রয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে। SIR এর শুনানি আগামী 14ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। 21 তারিখ পর্যন্ত নথি পরীক্ষা নিরীক্ষা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে এই মাসের শেষে 28শে ফেব্রুয়ারি। বিজ্ঞপ্তি দিয়ে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। 1 মার্চ রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের একটি উচ্চ পর্যায়ের দল। সূত্রের খবর, সব ডিইও, পুলিশ কমিশনার, পুলিশ সুপারদের সঙ্গে সাক্ষাৎ করবেন তারা। কমিশনের এই উচ্চ পর্যায়ের টিম কথা বলবে এনফোর্সমেন্ট এজেন্সিগুলির সঙ্গে।
মাইক্রো অবজারভার নিয়ে প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতে দাঁড়িয়ে সওয়াল করেছিলেন, আর এবার গত সোমবার সর্বোচ্চ আদালত স্পষ্ট করে দিয়েছিল যে মাইক্রো অবজারভার নয়, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা। মাইক্রো অবজারভাররা শুধুমাত্র সাহায্য করবেন। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে শুধুমাত্র ৮,৩০০ মাইক্রো অবজারভার এবং BJP শাসিত রাজ্য থেকে রোল অবজারভার নিয়োগ করা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য, যাতে নির্বাচন কমিশনের অফিসে বসে এআই দিয়ে মাইক্রো অবজারভাররা সব নাম ডিলিট করতে পারে।
সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছিল রাজ্য সরকার যেন সোমবার শুনানির আগেই একেবারে যে রাজ্য সরকারি অফিসাররা তাদেরকে যেন নিয়োগ করা হয়। সর্বোচ্চ আদালতের নির্দেশ এবং তারপরে শনিবার ইমেল পাঠানো হলো রাজ্যের পক্ষ থেকে যে ৮,৫০৫ জন অফিসার দেওয়া হচ্ছে। সোমবারের শুনানি, সেখানেও কিন্তু আদালতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর আইনজীবী তিনি দাবি করলেন যে অফিসার দেওয়া হয়েছে, কিন্তু তারপরও জটিলতা কি আদৌ কাটলো? সূত্রের খবর, রাজ্য সরকারের দেওয়া এই ৮,৫০৫ জনের তালিকা আপাতত নির্বাচন কমিশন খতিয়ে দেখবে, তারপরে তাদের কাজে যোগ দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্রের খবর, গ্রুপ বি অফিসারদের তালিকা বলে পাঠানো হলেও সেখানে অন্যান্য গ্রুপের অফিসারদের নামও রয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্কের নাম রয়েছে, টাইপিস্ট, ইঞ্জিনিয়ার আমিনের নামও রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, রাজ্য সরকারের কাছে জানতে চাওয়া হবে যে এরা সবাই কি গ্রুপ বি কর্মী? এদের মধ্যে অনেকে এই আরও হিসাবে কাজ করছেন, তাহলে তাদের কিভাবে মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হবে? সূত্রের খবর, সিইও দপ্তর থেকে রাজ্যের কাছে ওই ৮,৫০৫ জন অফিসারের বায়োডেটা চাওয়া হয়েছে। রাজ্য সরকারের উত্তর না পাওয়া পর্যন্ত কাউকে নিয়োগ করা হবে না। কমিশনের সিস্টেমে লগ ইন করবার জন্য এদের সবার নামে ইউজার আইডি, পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যা করতেই কিন্তু 6 থেকে 7 দিন সময় লাগবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।